দর্শক, সবাইকে চমক লাগিয়ে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। এইদিকে সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই হামলা চালাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আবারও ফেরত আসতেছেন, সেনাপ্রধান জরুরি ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে হিলিতে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
ধস্তাধস্তি হয়েছে, তো এরপরে তারা এখানে আটকায় গেছে। এখন এরপরে আর যায় নাই, এখন এরা এখানে বসে গেছে এবং এরা তারা তাদের যে প্রোগ্রাম যেটা ছিল পদযাত্রা, এটা আপাতত স্থগিত করছে।
যেই কটায় বর্তমান উপদেষ্টা মণ্ডলী বসে রয়েছে সব কটায় কি তাদের নিজের স্বার্থ দেখতেছে। বাংলাদেশের মানুষদের নিয়ে যারা যে মানে সংস্কার সংস্কার করে মুখে যে ফেনা তুলতেছে, মানে কাজের বেলায় ঠন ঠনা ঠন ঠন কিছুই না।
তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান।
বাহিনীর ভেতরেও শোনা যাচ্ছে নতুন চাপ তৈরি হচ্ছে। কেন চাপ তৈরি হচ্ছে? এইসব যে যে বৈষম্য বিরোধীরা, যাদের উপর অনেক অনেক আশা করেছিল মানুষ, এখন তাদের এই যে উৎপাত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। এবার ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই দিচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে তাদের উপর হামলা চালাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী। সম্মানিত দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। এইদিকে তাদের তৈরি রাজনৈতিক দল এনসিপি, এই দলের যে একটা সমাবেশ হলো, এই সমাবেশের লোক তারা ভাড়া করে নিয়ে এসেছে, ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এনসিপি দল ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে এবং সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ যেই পরিমাণে খেপেছে, যেই পরিমাণ নেতাকর্মী রাজপথে নেমেছে, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়করা কত বিপদে পড়তে চলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার কত বিপদে পড়তে চলেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে হিলিতে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ ধৈর্য ধারণ করতে করতে শেষ সীমায় এসে পৌঁছেছে। ক্ষমতালোভী ইউনূস সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের যেভাবে কোণঠাসা করে রেখে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখতে, এবার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধেই ইউনূসের বিরুদ্ধে রাজপথে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এবার শেষ রক্তবিন্দু থাকা অবধি ইউনূসের বিরুদ্ধে কঠিন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। এবার হয় এসপার নয় অসপার।
রইসউদ্দিন হত্যার তারা ন্যায় বিচার চায়, এটা নিয়ে একটা তাদের পদযাত্রা ছিল যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বাসা বরাবর। তো আমরা এটা প্রথমে তাদেরকে প্রেস ক্লাব থেকে যখন তারা শুরু করে আমরা কিন্তু কদম ফোয়ারার ওখানে আটকায় দেই। পরবর্তীতে তারা না মানলে পরে বলে যে আমরা আমরা এই মৎস্য ভবনে আমরা যাব। তো মৎস্য ভবন পর্যন্ত আমরা আসি, আসার পরে মৎস্য ভবনে এখানে হালকা তাদের সাথে একটু আমাদের আপনারা দেখছেন যে একটু ধস্তাধস্তি হয়েছে। তো এরপরে তারা এখানে আটকায় গেছে। এখন এরপরে আর যায় নাই, এখন এরা এখানে বসে গেছে এবং এরা তারা তাদের যে প্রোগ্রাম যেটা ছিল পদযাত্রা এটা আপাতত স্থগিত করছে বা এখানে শেষ করে দিয়েছে এবং তাদের যে দাবি দাবা সম্বলিত যে স্মারকলিপি এটা আমার কাছে হস্তান্তর করেছে যে যেন এটা আমি এই যে যেটা আমাকে দিয়েছে এটা আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর এখানে যেন আমরা পৌঁছে দিতে পারি। এইটুকুই আপাতত। ওনারা শেষ করে হয়তো চলে যাবে খুব দ্রুত। যারা আমার সাথে ছিলেন এবং ওই ওই কাছাকাছি ছিলেন তারা খুব ভালো করে জানেন যে ওখানে কি হয়েছে। আমার আমরা আপনারা খুব ভালো করে দেখছেন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা ওরা ওনারা আমরা তো মনে করছিলাম এমনিতেই তাদের সাথে যেহেতু আমাদের কথা আছে তাহলে তার কোনো কিছুই হবে না। আমরা কিন্তু তারপর তাদের সাথে কথা ছিল যে একেবারে মৎস্য ভবনে এসে তারা ওখান থেকে শেষ করে দিবে, চলে যাবে, তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এটা তো হয়ে গেছে। কিন্তু তা আমরা ওইখানে ব্যারিকেড তারপরে দিয়ে রাখছি যে বলা যায় না এখানে তো বিভিন্ন রকমের লোকজন থাকতে পারে। এই ব্যারিকেড আসার পরে থেকে দেখে সবকিছু তাদের যে এগ্রিমেন্ট ছিল বা কথাবার্তা ছিল সবকিছু ভেঙে গেল। এরপরে তারা কিন্তু আমাদের ওই যে ব্যারিকেডটা ভেঙে ফেললো, ভেঙে ফেলে আমাদের কয়েকজনকে কিন্তু আহত করছে, আপনারা দেখছেন। এর মধ্যে তখন তো পুলিশ আর বসে থাকবে না। তারপর আমরা বলছি যে ঠিক আছে, কিচ্ছু বলা দরকার নেই, আমরা সামনে আসি।
আমাদের নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে এই পদযাত্রা অংশগ্রহণ করেছে, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি এই শান্তিপূর্ণ পদযাত্রায় বিনা উস্কানিতে পুলিশ লাঠিচার্জ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। তারপরেও আমরা যেহেতু শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই। স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হয়েছে, আমরা সেই প্রতিনিধির সাথে কথা বলবো এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলবেন, সে বিষয়ে আমরা সংবাদ পেয়েছি। আমরা শান্তি চাই, শান্তিপূর্ণ সুবিচার চাই। আমরা সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাত, সারা বাংলাদেশের পীর মাশায়েখ যারা, ওনাদের ভক্ত মুরিদ, তারা কখনো সহিংসতা বিশ্বাস করে না। সুতরাং আমরা এই শান্তিপূর্ণ আমাদের প্রোগ্রাম, যদিও পুলিশ বিনা উস্কানিতে লাঠিচার্জ করেছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শান্তির প্রয়োজনে, শৃঙ্খলার প্রয়োজনে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেরিত যে প্রতিনিধি, তার সাথে কথা বলবো।
হচ্ছে ডিসি রমনা, আমি ডিসি রমনা, আমি হচ্ছে সবাই আমাকে চেনার কথা ছিলেন। আপনি আর আপনারা যে বিষয়গুলো আছে দাবি দাবা সম্বলিত যদি কোনো স্মারকলিপি বা যে কোনো কিছু থাকুক, এটা আমার কাছে নিঃসন্দেহে নিশ্চিন্তে এটা ইনশাল্লাহ আপনারা আমার কাছে হস্তান্তর করতে পারেন। আর আপনার সাথে তো যে সিটিএসবি থেকে কথা বলতেছে, আপনাদের প্রতিনিধি রবিবারে যাবে, এটাও মোটামুটি আমরা মোটামুটি নিশ্চিত করছি। এখন ওইটা তো আছে, এটা আপনারা দিয়ে আপনারা আপনাদের লোকজন নিয়ে চলে যান, তাহলে হবে কি আমাদের।
আমরা গতকালকে এনসিপির যে মহাসমাবেশ দেখছিলাম, মানে দোসরা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিগায়। তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া জানেই না কই আছে, আপনি কই আইছেন? আমরা কই চাই তো আমরা আইছি। এখন এই যে ঘটনাটা, এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চালায়। আর আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই, ফিফটি পার্সেন্ট। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে। এই টাকা বাচ্চু দিচ্ছে কেন, বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে। আপনার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায়, ছাত্রদল যৌথ সভায় একটা করা হয়। সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে। আমার ধারণা এক দেড় হাজারের বেশি হবে না। তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন। তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? না, কোনোভাবেই মনে হয় নাই। কারুর বয়স তেরো, কারুর বয়স আবার সত্তর। তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত। মুন্নার বক্তব্য, আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধি প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। কথা কিন্তু সত্য। আমাদের এনসিপিতে যে পোলাপানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন, এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়া বেহস হয়ে যাবে। বাবা তোর রক্ত তোলা দেয়, এবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো, খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ। দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়া যায়, নিজেরা রক্ত দিয়া ফেলে। দেওয়ার পরে কি হয়, আলোচনায় থাকে পরিবারেরও দাওয়াত দেন। আবু সাইদের বাবার বক্তব্য দেখেন, আমরা দলিল নিয়ে কথা বলি। অনেক পরিবারের দাবি, রিক্সা বেচা চিকিৎসা করছে, চিকিৎসা ছাড়া মরে গেছে, মানে ভূমিকা কি ছিল? অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না, আবার বলা হচ্ছে আহত লীগ, নানান ঘটনা কিন্তু দেখছি। তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। দেখেন অন্য কোনো কারণ না, এদের সবার মধ্যে ক্ষমতা, টাকা পয়সা লোভ ঢুকে গেছে, যে যেমনে পারতেছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে, দেদারছে। আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না, ক্ষমতা থেকে পড়লে পাবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান, নিজেদের আত্মীয় স্বজন, বাবা, চাচা, খালু, মামা, তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে। আর যারা একটু লাইমলাইনে যাচ্ছে সবাই খালি এমপি হইতে চায়, সবার বক্তব্য এমপি। তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখে অ্যাক্টিভিটিসও চালাচ্ছে। আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের জায়গায় নিতে চান, প্রথমত এই যে এমপি ইলেকশন, এমপি হোমো, এলাকার মধ্যে গাড়ি টাড়ি বহরটর, ভাই এগুলো মানুষ পছন্দ করেন। আপনাদের কাছে সংস্কার চাইছে, পরিবর্তন চাইছে, তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন? ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন? পঞ্চাশ জনই থাকতো, বাট রিয়েল ক্যারেক্টার থাকতো, বলতেন যে আমাদের এই পঞ্চাশ জন অরিজিনাল, কিন্তু এটা তো করতে পারেন নাই। এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে। এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খুলে যায় যে ভাড়া করা লোক দিয়ে না আপনারা প্রোগ্রাম চালান। বিএনপির এই দাবি শতভাগ যৌক্তিক।
তৃতীয় বিশ্বে সেনাবাহিনী একটা বড় শক্তি। কয়েক দশক আগেও দেখা যেত যে আজকে ওই দেশে কু হয়ে গেছে, ওই দেশে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। এমনকি আমাদের দেশেও জেনারেল এরশাদ, জেনারেল জিয়াউর রহমান তারাও ক্ষমতা দখল করেছেন এসে। কিন্তু এইবার পাঁচ আগস্ট সেনাবাহিনী চাইলে ক্ষমতা গ্রহণ করতে পারত, কিন্তু দেখা যায় যে জেনারেল ওয়াকার সেই পথে যাননি। তবে শোনা যায় তিনি এখন শাকের করাতের মধ্যে আছেন, মানে উভয় দিকে কাটে, এদিকে গেল সমস্যা, এদিকে গেল সমস্যা। এখন এই শাকের করাতটা কি? এখন পাঁচ আগস্টে আমরা বিভিন্ন মিডিয়ায় শুনেছি যে জেনারেল ওয়াকার ফজরের নামাজে উঠে কান্নাকাটি করছেন যে আল্লাহ তুমি আমাকে কোন বিপদে ফেলাইছো। মানে এটাতে মিডিয়া বোঝাতে চাইছে যে তিনি একদিকে তার বাহিনীর চাপ, অন্যদিকে তার আত্মীয়তা শেখ হাসিনার সাথে, তিনি কোন দিকে যাবেন। এবং পরবর্তীতে তিনি দেখা যায় তার বাহিনীর মতামতকেই তিনি প্রাধান্য দেন এবং তিনি আওয়ামী লীগের কাছে ভিলেন হিসেবে আবির্ভূত হন। যদিও এক পক্ষ তাকে হিরো মনে করে এখনো। এখন কিছুদিন আগে আমরা দেখলাম যে সেনাবাহিনী একটি অফার দিয়েছে হাসনাত আবদুল্লাহকে ডেকে যে শিরিন শারমিন এবং সাবের হোসেনের নেতৃত্বে নতুন আওয়ামী লীগ হবে, রিফাইন্ড আওয়ামী লীগ। এবং তখনই নাগরিকরা, এই যে বৈষম্য বিরোধীরা চোখ উল্টায় ফেললো, তারা হুমকি দামকি দেওয়া শুরু করলো, এমনকি সরাসরি বলতে শুরু করলো যে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন এটা ছাড়াও এই যে নাগরিকদের চাপ, এটা ছাড়াও সেনাবাহিনীর ভেতরেও শোনা যাচ্ছে নতুন চাপ তৈরি হচ্ছে। কেন চাপ তৈরি হচ্ছে? এইসব এই যে বৈষম্য বিরোধীরা, যাদের উপর অনেক আশা করেছিল মানুষ, এখন তাদের এই যে উৎপাত, যে গণতন্ত্র কথা বলে তারা বিভিন্ন ধরনের চোখ রাঙানি, জোর করে ফোর্স করে অনেক কিছু করে ফেলার তাদের যে মনোভাব, তাতে সেনাবাহিনীর ভিতরেও এক ধরনের চাপ তৈরি হয়েছে যে এদেরকে ট্যাকেল দেওয়ার জন্য। তাছাড়া আন্তর্জাতিক কমিউনিটির একটি চাপ তৈরি হয়েছে সেনাবাহিনীর উপর যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, যাতে এই নির্বাচন ফেয়ার হয়, যাতে গ্রহণযোগ্য হয়। এখন সমস্যা পড়েছে সেনাবাহিনী, সেনাপ্রধান, সেটা হলো নাগরিক, জামাত ইসলাম, অন্যান্য কিছু দল, তারা চায় না যে আওয়ামী লীগ থাক।
আওয়ামী লীগ মাঠ থেকে বিতাড়িত হোক, এটা হলো তাদের টার্গেট। এখন উভয় সংকটে সেনাপ্রধান, উভয় সংকটে সরকারও। এখন সেনাবাহিনীর উপর কেন চাপ? কারণ সবাই জানেন যে সেনাবাহিনী ছাড়া নির্বাচন, সরকার পরিচালনা আমাদের দেশে প্রায় অসম্ভবই, মানে এই মুহূর্তে। কারণ এই সরকারই আছে, সেনাবাহিনী ঠেক দিয়ে রাখছে এদেরকে। এখন সেনাপ্রধান পড়েছেন একদম শাকের করাতের মধ্যে, মানে এইদিকে গেলেও সমস্যা, ওইদিকে গেলেও সমস্যা। এখন কি করবেন তিনি? এখন যতটুকু ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে তিনি তার প্রস্তাবেই থাকবেন, অর্থাৎ সেনাবাহিনী যে প্রস্তাব দিয়েছিল যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, সেই প্রস্তাবেই তিনি থাকবেন। কারণ তিনি জানেন, সরকারও জানে যে আওয়ামী লীগ এত বিশাল একটি দল, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না, এদেশের মানুষের কাছে হবে না, আন্তর্জাতিক লেভেলও হবে না। সুতরাং সেনাবাহিনী এখান থেকে সরে যাবে বলে মনে হচ্ছে না। এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগ থাকবে, তবে কোন আওয়ামী লীগ থাকবে? সেনাবাহিনী হচ্ছে রিফাইন আওয়ামী লীগ, যারা বিতর্কিত নন তাদের নেতৃত্বে আওয়ামী লীগ। কিন্তু এই যে বিতর্কিত নন এদের দিয়ে যদি আওয়ামী লীগ থাকে, শেখ হাসিনা বা শেখ পরিবার বাদে আওয়ামী লীগ, সেটা আবার মূল আওয়ামী লীগ মানবে কিনা এবং তারা নির্বাচনে যাবে কিনা, এটাও একটা প্রশ্ন। যাই হোক, সবাই মনে করতে পারেন যে সেনাপ্রধান তো এখন খুব আরামে আছেন, হ্যাঁ দেশ বিদেশ ঘুরে বেড়াইতেছেন, না, তার মাথায় টেনশন আছে, তিনিও চারিদিকে শাকের করাতের মধ্যে আবদ্ধ, হ্যাঁ তিনিও বিপদে আছেন যে কোন দিকে যাবেন, এই দিকে গেলে সমস্যা, ওই দিকে গেলেও সমস্যা। যাই হোক, আশা করি এটার রাজনৈতিক একটা সমাধান আসবে এবং যাতে গণতন্ত্র এবং দেশের মানুষের ভালো হয় এরকম একটা সিদ্ধান্তে আসবেন সেনাবাহিনী এবং সরকার।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। আপনারা ভিডিও ক্লিপে দেখতে পারলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছে, তাদেরকে পুলিশও আটকাতে পারতাছে না। এইদিকে সমন্বয়কদের সমাবেশে লোক হচ্ছে না, সমন্বয়কদের এনসিপি সেই রাজনৈতিক দলের সমাবেশ, সেখানকার বক্তব্যে লোক হচ্ছে না, তারা ভাড়া করে পর্যন্ত লোক আনতেছে। দর্শক শ্রোতা, বেশি কথা বলাতে চাই না। আওয়ামী লীগ যেই পরিমাণে খেপেছে, যেইভাবে রাজপথে নামতাছে, অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক উপদেষ্টা সকলেই মহাচাপে পড়ে গেছে। দর্শক, এইসব সমস্ত কিছু সামাল দিতে এখন সেনাপ্রধানের কি করা উচিত? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।